জিয়াউর রহমান সাহেবের জিয়াউর রহমান সাহেব হইল উনি একজন বেহেশতি মানুষ। কেন কই বেহেশতি মানুষ? উনি মারা যাওয়ার পরে উনার বাসার মেদেন আনে শিং মাছ পাওয়া গেছে, আর এই যে রংপুরে আলু পাওয়া গেছে। ঠিক কথাটা ঠিক আছে না? আর মানুষে কইছে এরা টিয়া পয়সা দিয়ে তারেক রহমান বাংলাদেশের সব টিয়া এ বাংলাদেশের ব্যাংকে তো তৈছে, বিদেশি ব্যাংকেও তৈছে, এমন কোনো জায়গা বাদ নাই। এই শেখ হাসিনা স্বৈরাচারনি, এই স্বৈরাচারনি এমন কোনো জায়গা বাদ নাই। আপনার সারা পৃথিবীর মধ্যে খুঁজছে তারেক রহমান একটিও না। তারেক রহমান তারেক রহমানের আরো কিছু এই আওয়ামী লীগের দূষররা বিভিন্ন অনেক কন্ট্রাক্টারি কাম লইছে, বড় বড় কাম, তারেক রহমান শেয়ার। বিএনপির আমলের কথা কইতেছি, আপনি মনে করে দেন কথা ঠিক না বেটি। তারেক রহমান যখন গ্রামে গঞ্জে যখন তার বাপের মতো আডাল শুরু করছে, তখন বিএনপির মাথা গেছে গরম হয়ে, আওয়ামী লীগের মাথা কালি ক তারেক তারেক হলো একটা লুটপাট করছে, সন্ত্রাসী লোক। তারেক কইল এই দেশেতে অর্থ বিদেশ কালি পাচার করে, এসব বিভিন্ন প্রচার করছে। তারেক যে আপনি মনে করুন এই যে দেশের মধ্যে যে তার বাপের মতো যে এই যে এই যে সুনাম যে না কামাই তারে, এই এই সারাদিন এই খালি তারেক বালানা, তারেক এটা, এই যে শেখ হাসিনা ঘুমেতে উঠতেই তারেক বালানা, তারেকের বাপ বালানা, তারেকের মা বালানা, সারাদিন এই খালি গডর মডর, সারাদিন এবারে গডর মডর করো তুমি।